বন্ধু, আপনি কি জানেন বাসি আটার রুটি কোন রোগের ঝুঁকি কমায়? কি দিনের আলোয় ছোট ও রাতের অন্ধকারে বড় হয়? ফল খাওয়ার পরে কি খেলে সুগারের মাত্রা বেড়ে যায়? কোন পাতা চিবোলে বুদ্ধি ও স্মরণশক্তি বৃদ্ধি পায়? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন ফলকে অমৃত ফল নামে ডাকা হয়? অপশান এ জামরুল, বি আম, সি লিচু, নাকি অপশান ডি আমলকিকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আমলকিকে। ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ পদের নাম কি? Option A field marshal, B colonel, C major, নাকি অপশান ডি জেনারেল? এখানে উত্তর হবে বন্ধু option A field marshal. Subhash Chandra Bose কত সালে আজাদ হিন্দ ফৌজ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন? অপশান এ আঠেরোশো তেতাল্লিশ সালে, বি উনিশশো চৌত্রিশ সালে, সি উনিশশো তেতাল্লিশ সালে, নাকি অপশান ডি উনিশশো পঁয়তাল্লিশ সালে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি উনিশশো তেতাল্লিশ সালে। কোন পাতা কুকুরের কামড়ানো বিষকে ধ্বংস করতে পারে? অপশান এ নিম পাতা, বি সজনে পাতা, সি আকন্দ পাতা, নাকি ডি বট পাতা? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি সজনে পাতা। কোন পাতার সেঁক দিলে পেটের ব্যথা দ্রুত কমতে শুরু করে? অপশান এ বাসক পাতা, বি লেবু পাতা, সি আকন্দ পাতা, নাকি অপশান ডি পুদিনা পাতা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আকন্দ পাতা। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করেন কে? অপশান এ রাষ্ট্রপতি, বি রাজ্যপাল, সি প্রধানমন্ত্রী, নাকি অপশান ডি লোকসভার স্পিকার? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ রাষ্ট্রপতি। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন ভারতীয় ক্রিকেটার হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত? Option A Harbhajan Singh, B Sachin Tendulkar, C Irfan Pathan, নাকি অপশান ডি কপিল দেব?
এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি কপিল দেব। কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? Option A vitamin K, B vitamin B twelve, C vitamin E, নাকি অপশান ডি ভিটামিন বি? সঠিক উত্তর হবে বন্ধু option B vitamin B twelve. কোন পাতা চিবোলে বুদ্ধি ও স্মরণশক্তি বৃদ্ধি পায়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পেয়ারা পাতা, নাকি অপশান ডি পুদিনা পাতা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ তুলসী পাতা। কোন পাখি পিছনে না তাকিয়েও দেখতে পারে পিছনে কি চলছে? অপশান এ ময়ূর, বি শালিক, সি কাকাতুয়া, নাকি অপশান ডি ময়না পাখি? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি কাকাতুয়া। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? অপশান এ দেরাদুন, বি বেনারসে, সি লুধিয়ানাতে, নাকি অপশান ডি রাজস্থানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ দেরাদুনে। জিরাফের বসবাস একমাত্র কোন মহাদেশটিতে? Option A Asia, B Africa, C Europe, নাকি অপশান ডি উত্তর আমেরিকা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আফ্রিকা মহাদেশে। কি খেলে গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ লবঙ্গ, বি দুধ, সি জল, নাকি অপশান ডি ঘি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ লবঙ্গ। ফল খাওয়ার পরে কি খেলে সুগারের মাত্রা বেড়ে যায়? অপশান এ চা, বি দুধ, সি জল, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি জল। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশান এ লিভার, বি পাকস্থলী, সি ফুসফুস, নাকি অপশান ডি হৃৎপিণ্ডে?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি পাকস্থলীতে। সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? অপশান এ ইউরেনাস, বি শুক্র, সি বৃহস্পতি নাকি অপশান ডি মঙ্গল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মঙ্গল। কোন প্রজাতির কুকুর সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? Option A German shepherd, B pitbull, C Belgian Malinois নাকি অপশান ডি বুলডগ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি বেলজিয়ান ম্যালিনোইস। কি দিনের আলোয় ছোট ও রাতের অন্ধকারে বড় হয়? অপশান এ চোখের তারা, বি ফুসফুস, সি মাথার চুল নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর হবে বন্ধু আমাদের চোখের তারা। বাসি আটার রুটি কোন রোগের ঝুঁকি কমায়? Option A diabetes, B stroke, C cancer নাকি অপশান ডি জন্ডিস? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি স্ট্রোক। সিঙাড়া খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়? Option A diabetes, B typhoid, C cancer নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কোষ্ঠকাঠিন্য। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।